গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সরস্বতী পুজো। সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তার সঙ্গে দেখো কত বেলা, তাও কত কুয়াশা। এবছর ঝড় বৃষ্টি আরম্ভ হলে আর থামবে না। ঠাকুমার কাছে শুনতাম, ঠাকুমা বলতো যত বেশি কুয়াশা হয় তত বেশি ঝড় বৃষ্টি হয়। বুঝেছো কেমন কুয়াশা? এই যে, এই আর একটা। আর এই দেখো কি করেছি কালকে, ছেলের টুপিটা কালকে তো দুবার কেচেছিলাম, অনেক জামা কাপড় ছিল দড়িতে, ধরছিল না। আর এই টুপি একদম হালকা ছিল, মেশিনে বেরোয় তো পুরো জল নিংড়ে দেয়, উলের জিনিস হালকা, এখানে দিয়েছি। এটা শুকিয়েও গেছে, হাতে ধরেও দেখেছি। কিন্তু ওই যে মাঠে গেছিলাম, আস্তে আস্তে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হব হব, তারপরে জামা কাপড় ছেড়ে ছাদে এসে জামা কাপড় তুলেছি, আর এইটা পেছনে পড়ে গেছে, এইটাকে আর দেখিনি, এটা এইখানেই রয়েছে, দড়িতে ধরছিল না, এখানটা রেখেছিলাম ছেলের মাথার টুপি। শীত শেষ, এবার তুলে দেবো, এখন আবার ধুতে হবে, তারপরে তুলবো। ওই বাইরেরটা তো আর আমি তুলবো না। এই আর কি, কি আর করা যাবে। চলো যাই তাহলে। আজকে আমরা অঞ্জলি দেবো 12টায়, 12টায় মানে লগ্ন বলতে গেছিলাম, 12টায় পুজো আরম্ভ হবে, আমরা 12টায় অঞ্জলি দেবো। ওই এক প্রতিবেশীর বাড়িতে পুজো দেবো। তাই হাতে অনেক সময়, টিপ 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 করে সব কাজ গুছিয়ে রাখবো। বাড়িতে এসে শুধুমাত্র রবিবার তো মাংস রান্না হবে, একদম আদা পেঁয়াজ রসুন সব গুছিয়ে রেখে তারপরে আমি কাপড় ছাড়বো, বুঝলা? চলো তাহলে নিচে যাই, কাজ শুরু করি আবার। আশি বেশি সব কাজ হয়ে গেছে, জল তোলা, ঘর মোছা, এখন এই হলুদটা কুটছি, এবার হলুদটা নিয়ে চান করতে যাবো। বাসি কাজ সেরে চান করে চলে এসেছি, জামা কাপড়ও মেলা হয়ে গেছে, ফুলও তুলেছি, এবার বাসন মাজবো। ওই যে বাড়িতে যাবো পুজো দিতে, সে বাড়িতে কয়েকটা ফুল নিয়ে যাবো। তা চেরি গোল্ড তো আমি বাড়িতে পুজো দেওয়ার জন্য তুলিনি এবছর, গত বছর তুলেছিলাম, অনেক হয়েছিল, তো এবছর তো গাছ ছোটো, ফুলও পরিমাণে কম। তা আজকে দুটো তুললাম, দুটো নিয়ে যাব, দুটো গাঁদা দিয়ে, দুটো চেরি গোল্ড দিয়ে, দুটো একটা জবা দিয়ে নিয়ে যাবো ওই বাড়িতে। মিষ্টি কর্তা দিয়ে গেছে, সন্দেশ দিয়ে গেছে, সন্দেশ না মিষ্টি জানি না, প্যাকেট একটা দিয়ে গেছে তাই জানি। এবার বাসনটা মেজে নিই, তারপরে ঘরের পুজোটা করে যাব। পুজো হয়ে গেছে, এই দেখো কয়েকটা ফুল ঠাকুরকে দিয়েছি, আর কয়েকটা ফুল এই যে ওই বাড়িতে যাবো যে নিয়ে যাব, ওই যে বাড়িতে পুজো দিতে যাব। এখন শুধু তুলসী তলায় জল দিলে হয়ে যায়।
পুজোটা দিয়ে আসি। আর দেখতে পাচ্ছ আমি থালায় কিন্তু সন্দেশ দিইনি, রোজকার যা কাজু দিই তাই দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তো না সোমবার না, আজকে রবিবার, আজকে রবিবার সরস্বতী পুজো। আর একবার সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর এখন বাজে 11:15, পুজো দিয়ে উঠলাম, দেরি হয়ে গেল। ওই যে বললাম অনেক টাইম আছে, ধীরে সুস্থে করলেই হবে। ভেবেছি 11টা থেকে 11:30টার মধ্যে তার বাড়ি পৌঁছাবো, কিন্তু হবে না, 11:15 বাজে। এখন তুলসীতলায় জল দিতে যাচ্ছি, আসবো, জল গরম বসাবো, ছেলেকে চান করাবো, রেডি করাবো, এখানেই তো 11:30 বাজবে। আমি শাড়ি পরবো, তার বাড়ি 11:45টায় পৌঁছাবো। ভেবেছিলাম যদি কিছু একটু হাতে হাতে করে দিতে হয়, একটু ফল টল বানিয়ে দিতে পারলেও তো হবে। ওই যে বললাম সময় আছে সকালবেলায়, ধীরে ধীরে কাজ করব, কারণ সকালে রান্নার ঝামেলা নেই। কর্তাকে পান্তা ভাত দিয়েছি গতকালকে। আমরা ওই যে কী বলে অনুকূল ঠাকুরের অনুষ্ঠান ছিল, মাঠে গেছিলাম, ওখানেও কিছু খেয়েছি। আর এই বললাম আগে দেখিয়েছি তোমাদের, এখানে যে খিচুড়ি খাওয়া ছিল সেখানেও বাড়ির রান্না ভাত ফেলে রেখে খিচুড়ি খেতে গেছি, তাই ভাত অনেক থেকে গেছে। রাত্রেবেলা আমরা সবাই খেয়েছি, তাও হয়নি। ও মেয়ে খায়নি, মেয়ে ওই যে মাঠে গিয়ে একটা বেগুনি খেয়ে তারপর তার সব উল্টে গেছে, তারপরে সে আর রাত্রেবেলা কিছু খেলো না, কয়েকটা সোয়াবিন খুঁটে খুঁটে খেয়েছে। তাহলে দুপুরের ভাত রাত্রে সবাই খেয়েছি, তার মধ্যে মেয়ে খায়নি, তার জন্য ভাত রয়ে গেছে। কর্তাকে বললাম তাহলে আমরা তো উপোস থাকছি, আমরা সেই দুপুর কখন খাবো, কটা সেদ্ধ ভাত করবো, তুমি খেলে খাবা। বলছে না আমি তাহলে পান্তা কটা খাবো, সেদ্ধ ভাত করিস করার দরকার নেই, একবারে দুপুরে রান্না করিস। তাই দুপুরে এই রান্না করবো একবারে। কিন্তু আমি সকালে যেরকম চাল টাল দিয়ে রেডি করে রেখেছিলাম, আর ওই যখন চান করতে যাব আমি একদম সব মোছা টোছা কমপ্লিট, আমার জল গরম নেওয়া হয়ে গেছে, চান করতে যাব, তখন আমি ইশিকাকে বললাম রাইস কুকারের সুইচটা দিয়ে দে, বাড়ি থাকতে থাকতে ভাতটা করে রাখি। কারণ বাড়িতে এসে দেখলাম কারেন্ট অফ, তখন তো আমি বাড়িতে এসে শুধু মাংস রান্না করব। এবার কারেন্ট অফ থাকলে কী করে করব, ভাত করবো, ওইটা করব, কখন আসবো পুজোর থেকে। তাই সকালে রান্নার কোনো ঝামেলা নেই বললাম, ওই বাড়িতে এসে শুধু ওইটা রান্না করবো। আর কর্তা পান্তা ভাত খেয়ে গেছে, বাসি তরকারি ছিল, বাসি তরকারি দিয়ে হয়ে গেছে। এই আর কি, ওই ঢিলামি দিয়েছি দেখি দেরি হয়ে গেছে। চলো এবার তাহলে আর কথা বলি না, এবার যাই, ওই বাড়ি গিয়ে আবার দেখা হবে। একটা কথা বলতে ভুলে যাচ্ছি, হলুদ কিন্তু মেখেছি, হাত দেখে বুঝতে পারবে, জানি না বুঝতে পারছো কিনা, হলুদ মেখেছি। শ্রী তুলতে হয় না, একটু শ্রী পঞ্চমী আজকে শ্রী না তুললে হয়। মেয়েকেও বললাম, মেয়ে চান করতে ঢুকে গেছে, মেয়েকে বললাম তুই হলুদ মাখিস ভুলে যাস না। আর আমার কথা তো প্রত্যেক বছর ভুলে যাবে, এবার তাকে মনে করিয়ে দিতে হবে। মানে বলে তুই মনে করাসনি কেন? আরে বাথরুমে রেখে দিয়েছি, তুমি চান করছো, তুমি মনে করবে না? ও তাকে এই হলুদ রেখেছি মনে করিয়ে দিতে হবে, এই হচ্ছে। ও আর এই কাজুর কথা বলতে যাচ্ছিলাম, আমার ভদ্রলোককে মনে করানোর কথাতে হলো, যেহেতু বলেছি শুধু ওই বাড়ি যাব, বলেছি যে ওই বাড়িতে পুজো দিতে যাব, খালি হাতে যাবো নাকি, একটু মিষ্টি এনে দিও। যদি বলতাম ওই বাড়ির জন্য আনছো, বাড়িতে পুজো দেবো, বাড়ির জন্য আনো, তাহলে আনতো। ওই বুদ্ধি খাটিয়ে যে পুজোর দিন আজকে বাড়ির পুজো তো একটু দিই, সে বুদ্ধি তার নেই। বলে দিলে সব করে দেবে যে আমি এই আজকে একটু দই নিয়ে এসো, আজকে একটু মিষ্টি নিয়ে আসো, নিয়ে আসবে। আজকে আমি বলিনি, বুদ্ধি করে নিয়ে আসবে, তুই বলিসনি কেন? তার জন্য কোনো চাপাচাপি বলা বলিরই দরকার নেই বাবা। আমার ঠাকুর প্রসাদ তো পাচ্ছে, যা আছে তাই দিয়ে দিয়ে দিয়েছি। ও যদি বলি তাহলে এখন ঝামেলা বেঁধে যাবে যে তুমি এক প্যাকেট এনেছো আর এক প্যাকেট আনোনি কেন, বাড়িতেও তো দিতে পারতাম। দরকার নেই, কাট। চলো তাহলে বাদ বাকি এবার রেডি হই। এইখানে পোষা যাই না কতটা দেখা যাচ্ছে। ওই যে রাস্তার উপরে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটাই শিকার বান্ধবী বিল্ডিং বাড়িতে যাচ্ছে পুজো দিতে।
ঠাকুর চাইলে দিতে পারবি ঠাকুর। ভয় পেয়ে লাভ নেই, চুপ করে বসে থাক।
চুপচাপ এক জায়গায় বসে থাক।
এ ইশিকার বন্দুক আর ওই যে আমার দিদি বন্দুকের মা। আর দিদি সবই গুছিয়ে ফেলেছে, যতই ভাবি না কেন একটু আগে আসবো, করবো করবো, কোথায় আসবো, কখন করব।
না দাঁড়া, পরে করবা সোমা, তোমার কাজ পরে আছে, পরে যদি করবা মাখা ওইসব অনেক কাজ আছে, ওগুলো তুমি করবা।
হ্যাঁ হ্যাঁ সে তো আছে। ব্রাহ্মণ এখনো আসেনি আজকে।
ব্রাহ্মণ 12টা 15-তে তো এখন তো এই আজকে তো গণেশ চতুর্থী জানো তো, গণেশ চতুর্থী ছেড়ে পঞ্চমী লাগবে।
ও ও আচ্ছা, সুন্দর করে সাজিয়ে দিয়েছে দিদি, সব রেডি। আজকে একটু সময় পেয়েছে, সকাল এই আগে তো দুই এক সময় তো সে 6টায় হতো, আমি এসে দেখলাম দিদির পুজো বসে গেছে।
আজকে বসে বসে হ্যাঁ সকাল 6টাতেও করেছি, সত্যি তাই।
আমি দৌড় দৌড়তে আসতাম, এদিকে দিদির হয়ে গেছে সব গোছানো।
এই জন্য 12টায় যেই লেগেছে, 12টায় যেই লেগেছে তখন বলছে কি যে পরে কেন সকাল 6টার বেলায় আমি আর 12টার বেলায় একটা হলে আর কপালে আছে, ওইটাই বলেছি।
যাই হোক আজকে তো একটু সময় পেয়েছে, একটু গুছিয়ে নিতে পেরেছে ধীরে সুস্থে। হ্যাঁ হ্যাঁ 12টার পরে। হ্যাঁ
ওর নামে করি। হ্যাঁ,
হুম,
অন্বেষা, তাই তো? অন্বেষা বিশ্বাস ব্রহ্মর্ষি গোত্রগণ স্বাধীনতা পূজাপূর্বকং
ব্রহ্ম ঋষি গোত্র। ওই সামনে ওই দুটো গণেশের আছে, ওই দুটো কিন্তু গণেশকে দেবেন, গণেশের নৈবেদ্য আর গণেশের ওইটা গণেশের নামে
ওম প্রাণ স্বাহা সমান স্বাহা প্রাণ স্বাহা উদান স্বাহা জ্ঞান স্বাহা। বাগদেবতায় নমো এতাদি গন্ধপুষ্পী ওম পুস্তকায় নমো এতাদি গন্ধপুষ্পং বাদ্যযন্ত্রায় নমো এতাদি গন্ধপুষ্পী সর্বেভ্যো দেবেভ্যো নমো।
আমাকে বললো কোথায় এটা শুনতে পাইনি নাকি?
এটা মম তো জ্বলুক না, কিচ্ছু ভয় নেই। যদি লাগে হ্যাঁ, এই যে বাকি তুমি এখান ঘটির থেকে ঢেলে দেবে।
বেশি লাগবে না, দই দিয়েই ভিজে যাবে, কলা আছে। 2:50 বাজে বন্ধুরা, বাড়িতে এসেই কাপড় ছাড়িনি, হাত মুখটা ধুয়েই, মানে হাত পাটা ধুয়েই আগে মাংস বসিয়েছি। মাংস এখনও হচ্ছে, একদিকে কোটাকাটি করেছি আর বসিয়েছি, রান্না শুরু হয়ে গেছে, হচ্ছে। আর ইশিকাকে বলেছি, আমাদের আবার যতই সকালে মুছি না কেন দুপুরবেলা একবার ঝাঁট না দিলে না ভাল লাগে না, সন্ধ্যার সময় যেন পায়ে কিচকিচ করে, এই জন্য দুপুরবেলা একবার ঝাড় দিই। ইশিকাকে বললাম তুই ঘরটা ঝাড় দে আর ছাদে গিয়ে জামা কাপড়টা উল্টে আয়, এইটুক কর। উপরে ঘরটা তো ঝাড় দেওয়া, চান পুজো তো সব সকালেই হয়ে গেছে।
ও এটা করেছে। আর ইমনকে দোকান থেকেই ওর বাবার হাতে দিয়ে দিয়েছি, বলেছি স্কুলে চলে যাও, গিয়ে স্কুল থেকে ঠাকুরের প্রসাদ তো দেবেই একটা টিফিন, টিফিনটা তুমি নিয়ে আসো। তা দুজনের টিফিন নিয়ে এসছে। চলো তাহলে একটু দেখতে দেখতে যাই। এই দেখো বন্ধুরা, চিকেন বসিয়েছি, এখনও ঝোল দিইনি, কষানো চলছে। আলুটা সবেই দিলাম, আলুটা দিয়ে মানে মাংস কষানো প্রায় শেষ, আলুটা দিয়েছি আর একটু কষানো হবে, তারপরে জলটা দেবো। এই গেল চিকেন, দিয়ে দিলাম ঢাকা চাপা। এই কলা পাতাটা কর্তা ওপরের বাড়ি মানে তিনতলার বাড়ির ওই নতুন বাড়ির ছাদ থেকে নিয়ে এসছে, বলতেই পারছি না, নিয়ে এসছে। তার সঙ্গে ধনে পাতা নিয়ে এসছে। ধনে পাতাটা ধুয়ে আমি ফ্রিজে তুলে দিয়েছি।
এই
আর রিঙ্কে চিকেন না, তুমি চুপ করো, আমি দেখিনি। এইটা হচ্ছে স্কুলের টিফিন, মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া।
অর্ধেক খাওয়া গেছে, সবাই খাওয়া গেছে।
হ্যাঁ, এইটা অর্ধেক খাওয়া হয়ে গেছে। প্রতি এসেই তো আগে হামলে না পড়লে হয় না, দেখো কিছুই দেখাতে পাচ্ছি না, সাদা।
এত লেখা পছন্দ, তাহলে বিয়েটা বিয়ে করার পরে বিয়ে আমার
আর এইটা আছে, এইটা তাই একটু দেখাতে পাচ্ছি। ফ্রাইড রাইস দিয়েছে, একটা মিষ্টি আলুর তরকারি। আরে এত কথা বললে কি করে শোনা যাবে? দেখো দেখো দেখো।
আমি চুপ করে
আর এই যে চুপ করে রয়েছে ভদ্রলোক, চুপ করে রয়েছে, এ নাকি চুপ করে রয়েছে।
করেছিলাম।
আর এই হচ্ছে মিষ্টি আলুর দম আর ফ্রাইড রাইস, এই হচ্ছে স্কুল থেকে পাঠিয়েছে। আর আমি ঘরে একটাই শশা ছিল, ওই যে কেটে রেখেছি ছেলের জন্য, দুই টুকরো এখানে। আর ওই যে ধনে পাতা এনেছে বললাম। আরে এটা সাউন্ডটা কম দেয়, এটা সাউন্ড চলে আসবে তো, বললাম না।
এ আসতে তো শোনা, মেয়ে বাংলা বলে সে কি বলছে।
ওরে বাবা রে। এই যে টমেটো মেখে রেখেছি ধনে পাতা দিয়ে, কারণ ঘরে কোনো ফল নেই, তাই টমেটোই খাবে আজকে। আর এইগুলো তো সব বাসি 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 রয়েছে। চিকেন কমপ্লিট, শুধুমাত্র গরম মশলা দিতে একটু বাকি আছে। ভদ্রলোক শুয়ে বসে থেকে এখন চান করতে গেছেন, আসুক, তারপরে একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো কলা পাতা দুই টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। ওনার আজকে শখ হচ্ছে কলা পাতা দিয়ে খাবে, কলা পাতাতে খাবে। এই যে বন্ধুরা কলা পাতা ধুয়ে রেখেছিলাম, কর্তার ভাত বেড়ে দিয়েছি। আজকে শুধুমাত্র চিকেন হয়েছে, কলা পাতায় চিকেন কারি দিয়ে ভাত খাবো। 5:29 বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। কর্তা শুয়ে শুয়ে টিভি দেখছিলো, দেখতে দেখতে ঘুমাচ্ছিলো, আমি কর্তার পাশে বসে বসে টিভি দেখছিলাম। এখন উনি দোকানে গেলেন, ছাদে আসলাম, দেখো জামা কাপড় একটাও নেই। ইশিকা উল্টে দিয়ে গেছিলো দুপুরবেলা, আমি সেগুলো তুললাম। আর গাছে জল দিইনি, ওই গাছেরই কিছু খোটাখুটি করেছি। এই যে কলকে গাছ, কলকে গাছের পুরো মাথা ভেঙে দিয়েছি। নতুন করে এখন আস্তে আস্তে ঠান্ডা কমে রোদ গরম বাড়বে, আর একটু একটু করে নতুন নতুন পাতা বেরোবে, আগা বেরোবে, তাতে নতুন মানে ফুলের পরিমাণ বাড়বে আর কি। এই আর কি, এই খুটুর খুটুর করছিলাম কোন গাছের কী করতে হয়, দুটো একটা ভিডিও করতে পারতাম ওই শর্ট আর কি। কিন্তু আমার ফোনের নেটটা শেষ হয়ে গেছে। কবে শেষ হলো ফোনে তো বলে যে আপনারা দুদিন যাবে, চোখে কি একটা ঢুকেছে।
দুদিন যাবে একদিন যাবে বলে না নেটে, কবে বলেছে কি হয়েছে বুঝতে পারলাম না। আমি তো কদিন আগে ভরেছি মনে হচ্ছে, তার নেট নেই, তার জন্য আর কোনো শর্ট ভিডিও কিছুই করতে পারলাম না। শাড়ি তো পরি না, পরেছি, ভেবেছিলাম একটু ভিডিও করব। কীর্তন হচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে না, এখন কর্তা বেরোচ্ছে, কর্তাকে বললাম যে আমার ফোনে পয়সা নেই, তুমি একটু তাড়াতাড়ি নেটটা ভরে দিও তো। বললো ঠিক আছে। আমি জানিও সে আর ভরবে না, কারণ তাকে আর একবার ফোন করে বলতে হবে তারপর। এবার ইশিকা পরীক্ষার সামনে থেকে ইশিকার ফোনের নেট অনেক দিন আগে শেষ হয়ে গেছে, প্রায় মাসখানেকের ওপরে। আমি ভরছি না, কোম্পানি থেকে প্রায় ফোন করে আপনার এই নাম্বারটা বন্ধ হয়ে যাবে, আপনার এই নাম্বারটা নেট ভরুন। আমি বলে দিয়েছি, যে ফোন করে তাকেই বলে দিই। আমার মেয়ের সামনে মাধ্যমিক পরীক্ষা, আমি এখন ভরবো না, মাধ্যমিক পরীক্ষা হয়ে যাবে তারপরে ভরবো। এই ফোনটা আমার মেয়ের কাছে থাকে, তারা কেটে দেয় শুনে। তাই ইশিকার ফোনে পয়সা নেই, আর আমার ফোনেরও নেট শেষ হয়ে গেছে, ফোন করতে পারছি না, করতে ইচ্ছা করে না ফোন। তুমি বললে তো, তুমি যে বাইরে ছিলে, ব্যাঙ্গালোর গেছিলে, বলার সঙ্গে সঙ্গে আমি ভরে দিয়েছি। আর তোমার কেন মনে থাকবে না? একটা নেট ভরতে কতক্ষণ লাগে? তুমি 2 সেকেন্ড দাঁড়িয়ে ফোনটা পয়সাটা ভরে যেতা। ঠিক আছে, আমার ভিডিও তো হয়ে যাচ্ছে, ভিডিও করে রেখে দিই, যখন নেট ভরবো। নেট শেষ হয়ে গেলে পয়সাটাও রিচার্জ করা যায় না, যে ফোনপে থেকে রিচার্জ করবে সেটাও করা যায় না, এমনই শেষ হয়। তা যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের গল্প। তাহলে আজকের মতন গল্প আমার শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। বন্ধুরা, ছাদ থেকে নেমে বাজারে গেছিলাম সন্ধ্যার পর। মনটা একটু খারাপ খারাপই ছিল, না ওয়াইটি খুলছিল না ইউটিউব খুলতে পারছিলাম। জানি না কেন কি হয়েছে। ফোনে আমার দুটো সিম আছে, একটা সিম অনেক যুগ আগে, মানে 2-4 বছর আগে ফোন, 2-4 বছর কি 5-6 বছর আগে, সে ফোনে সিমটা একা একাই ডেড হয়ে গেছে, কোনো কাজ হয় না। সেই সিমের নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ সব আছে, কিন্তু হয় না, কি বলে, কোনো ফোন আসে না, কেউ ফোন করতে পারে না। যাই হোক, এখন ওইদিকে আমার জিও দেখাচ্ছে না, জিও দেখাচ্ছে না, শুধু ভোডা দেখাচ্ছে, মানে পুরোনো ফোনটা দেখাচ্ছে সিমটা। আর আমার যে সিম ছিল যেটা চলে সবসময় জিও, সেটা চলছে না। কী যে হয়েছে বুঝতে পারছি না। তা ওই দোকানে বাজারে গেছিলাম, আসার পথে সুমনকে বললাম, সুমন একটু বাড়িতে আসো তো। বাজারে আসার পথে সুমন এসেছিলো, এসে পিন দিয়ে ফোন খুলে সিমটাকে বার করে বিছানা চাদর একটুখানি ঘষা দিল, দিয়ে আবার সেট করে দিয়ে সিম 1 সিম 2 কী কী করলো, একটু নাড়াচাড়া করলো, আমি ওইসব জানি না, করে দিয়ে গেলো। এখন সব ঠিক হয়ে গেছে, শান্তি। না ওয়াইটি খুলতে পারছিলাম না ইউটিউব খুলতে পারছিলাম, মানে স্টুডিও খুলতে পারছিলাম না। ও স্টুডিও না খুলতে পারলে ভাল লাগে? কখন ভিডিও ছেড়েছি, কেউ দেখলো দেখলো না, কি হলো না হলো, ভাল লাগে? দিনের মধ্যে আমরা কয়বার, হ্যাঁ বলছে মন খারাপ হচ্ছে, তাই বলে কাঁদিনি বাবা, মনটাই খারাপ হচ্ছিলো, কাঁদিনি, চিন্তা নাই। আমার ছেলে আবার আমি কাঁদলে খুব চিন্তা করে আর কি, খুব টেনশন হয়, মা কেন কাঁদছে।
এই আর কি। যাই হোক, তাহলে আজকের মতন গল্প এবার শেষ। এখন শান্তি পেলাম, নাহলে আমি ভাবছিলাম গতকালকের ভিডিও এখন এডিট করবো তো ঠিক আছে, সেভ করবো কী করে, এডিট হয়ে সেভ তো হবে না, ইনশটে এডিট হয়ে যাবে কিন্তু সেভ তো হবে না। নেটে কাজ না করলে, কর্তাকে বলেছি ফোনে পয়সা ভরে দাও বাজারে যাওয়ার সময়, বললাম না উনি না বললে পয়সা ভরে দেবে না, বাজারে যাওয়ার সময় বলেছি, বলে এক্ষুনি ভরে দিচ্ছি, কিন্তু সে মেসেজটাও আসেনি যে 19 টাকা রিচার্জ করে দিয়েছে। আমি বলেছি আজকের দিনের মতন 1 জিবি অন্তত করে দাও, পরে আমি দেখছি কী হয়েছে ফোনের, সেই মেসেজটাও পর্যন্ত আসেনি। এখন এই যে ফোন খুললাম, এখন সব ঠিক আছে। তাহলে এবার আজকের মতন বস বাবা, আজকের মতন টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।
আমি কিন্তু ব্র্যান্ড নিউ।
এই আমার এই ফোন যখন নতুন কিনেছিলাম, সেই পিন বার করতে সেই বক্স খুলে দিয়েছে ইশিকা, তার ভিতর থেকে পেছনের ফুলটা পেয়েছে, সাজিয়ে দেয় না ফোনটা, সেইটা আর কি।